আরামবাগ থানার পুলিশের তৎপরতায় হারিয়ে যাওয়া ব্যাগ মাত্র এক ঘন্টার মধ্যেই ফিরে পেলেন এক কলেজ ছাত্রী। তবে সেই ব্যাগ থেকে চুরি গেছে নগদ বেশ কিছু টাকা। জানা গেছে, আরামবাগের ডহরকুণ্ডু এলাকার বাসিন্দা তিয়াশা রায়, তিনি কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ের এনসিসি বিভাগের ছাত্রী। এনসিসি ক্যাম্প করতে বর্ধমানে গিয়েছিলেন তিনি। ক্যাম্প করে বর্ধমান থেকে বাসস্ট্যান্ডে এসে পুনরায় বাড়ি ফেরার জন্য আরামবাগ বাসস্ট্যান্ড থেকে একটি লোকাল বাস ধরেছিলেন তিনি। বাসে উঠে নিজের ব্যাগ রেখে প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে নিচে নেমেছিলেন তিয়াশা। ফিরে এসে দেখেন নির্দিষ্ট জায়গায় রাখা ব্যাগ উধাও হয়ে গেছে। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করেও ব্যাগ খুঁজে পাননি। এরপরে তিনি আরামবাগ থানার দ্বারস্থ হন এবং পুলিশের কাছে অভিযোগ জমা পড়তেই মাত্র এক ঘন্টার মধ্যেই তিয়াশার সেই ব্যাগ উদ্ধার হয়। তবে ব্যাগে রাখা বেশ কিছু টাকা চুরি হয়েছে। ঠিক কোথা থেকে কিভাবে এই ব্যাগটি উদ্ধার হলো এ বিষয়ে তিয়াশা কি জানিয়েছেন শুনুন।
আমাদের বর্ধমানে মির্জাপুরের ওখানে একটা ক্যাম্প চলছিল, এনসিসি ক্যাম্প। তো ওখান থেকে আমরা ফিরছিলাম। ওখান থেকে বাস থেকে নেমেই আমরা স্ট্যান্ডে যখন ঢুকলাম, দেখলাম আমার ফ্রেন্ড একটা, সে অন্য বাসে উঠে গেলো তাদের বাসে। আমি বললাম ঠিক আছে আসছি। দিয়ে আমি আমাদের বাসে গিয়ে উঠে বসলাম। এবার বাসে উঠে গিয়ে আমার একটা বড় ব্যাগ ছিল, একটা স্কুল ব্যাগ ছিল। তো স্কুল ব্যাগটা আমি যেখানে বসে ওইখানে রাখলাম, আর যে বড় ব্যাগটা ছিল সেটা পায়ের কাছে রাখলাম। দিয়ে আমার ব্যাগে যে টাকা পয়সা ছিল আমি দেখলাম যে কত টাকা কী আছে। তারপর কিছু নেওয়ার দরকার ছিল বলে আমি বাস থেকে নেমে শুধু সেইটুকু যেটুকু টাইম গেছে, হয়তো তিন থেকে চার মিনিট গেছে টাইম নিতে, এসে দেখছি না আমার স্কুল ব্যাগ নেই। এবার আমি গোটা বাস সার্চ করলাম যে বাস যদি আগু পিছু হয়, যদি পড়ে যায়, তো সেই জন্য আমি গোটা বাস সার্চ করলাম, কোথাও পেলাম না। আগের বাসটাও দেখলাম পেলাম না, পিছনের বাসটা দেখলাম সেটাও পেলাম না। তখন আবার আমি কন্ডাক্টর আর হেল্পার যারা ছিলেন তাদের সবাইকে বললাম, বাসে যারা বসেছিলেন তাদেরকেও জিজ্ঞাসা করলাম, তারা বললো কেউ জানেনি, কেউ কিছু দেখেনি। তারপর কী করবো? আরামবাগ বাস স্ট্যান্ডে, আরামবাগ থেকে বন্দর যাওয়ার যে বাসটা আছে বর্ণ পরিচয়, ওই লোকাল বাসটাতে।
বাস স্ট্যান্ডে বর্ণ পরিচয় ওই লোকাল বাসটা।
আমি বাড়ি ফিরছিলাম।
ও বাড়ি ফিরছিল, ক্যাম্প করে বাড়ি ফিরছিল শেষ মুহূর্তে।
কোথায় থেকে ফিরে বর্ধমান থেকে বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমান।
বাড়ি কোথায়?
আমার বাড়ি দরকুণ্ড।
বাড়ি ডহরকুণ্ডু।
নাম তিয়াশা রায়।
বাস স্ট্যান্ড পর্যন্ত যতক্ষণ বাসে ছিল, বাস স্ট্যান্ড পর্যন্ত ব্যাগটা ঠিকঠাক ছিল, তার নামার মুহূর্তের সময় গেছে।
হ্যাঁ, নামার মুহূর্তের সময় ব্যাগটা বাসে রেখেছিলাম, দিয়ে আমি কিছু আনতে গিয়েছিলাম।
ও বাড়ি যাবে বলে বাসটা রেখেছিল। ব্যাগের মধ্যে কি কি ছিল?
দিয়ে আমি ব্যাগের মধ্যে আমার এ টু জেড সমস্ত ডকুমেন্ট, সার্টিফিকেট, টাকা পয়সা এবং আমার যে সমস্ত ওখান থেকে যে ব্রেকফাস্ট দিয়েছে সেই সমস্ত কিছু ছিল, সেইগুলো সব চুরি হয়ে গেছে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে।
শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা। নিউ হিলটপ কনফেকশনারি, ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।